অনেকদিন আগে একটা ছোট্ট গ্রামে এক পরিবার বাস করত। তারা ছিল সাধারণ মানুষ, কিন্তু তাদের স্বপ্ন ছিল একটি ছোট্ট সুন্দর বাড়ি তৈরি করার। অনেক দিনের পরিশ্রমের পর তারা একটি একতলা বাড়ি তৈরি করল। একটি বাড়ি যা শুধু ইট, বালু আর সিমেন্টের গাঁথুনি ছিল না। একটি বাড়ি যা শুধু ইট, বালু আর সিমেন্টের গাঁথুনি ছিল না, বরং ছিল ভালোবাসা, স্বপ্ন আর স্মৃতির সমারোহ। এই বাড়িটি প্রবেশদ্বার ছিল একটি সোনালি রঙের লোহার গেট, যেটি না শুধু তাদের বাড়ির সুরক্ষা নিশ্চিত করত, বরং প্রতিটি আগন্তুককে আনন্দের সঙ্গে স্বাগত জানাত। বাড়ির সামনের দিকে ছিল একটি ছোট্ট বারান্দা, যেখানে সকালে পাখির গান আর রাতে চাঁদের আলো আসত। সেখানে বসে দাদু এক কাপ চা খেতেন আর নাতি তার ছোট্ট পায়ে দোলনা দুলিয়ে হাসত। বাড়ির কোণে ছোট্ট দুটি নারকেল গাছ দাঁড়িয়েছিল, যেন চিরকাল তাদের সাথে ছিল। একটি ছোট সুন্দর ড্রয়িং রুম ছিল। সেখানে বেড়াতে আসা আত্মীয় স্বজনদের নিয়ে গল্প জমত। সেখানে বসে কেউ চা খেত, কেউ গল্প করত, আর কেউ আবার মৃদু হাসি নিয়ে নিজের শৈশবের কথা মনে পড়ত। বাড়ির দেওয়ালগুলো ছিল হালকা ক্রিম রঙের এবং তার মধ্যে লাল টাইলসের ছাদ তার বিশেষ আভা ছড়াতো। বাড়ির সবচেয়ে সুন্দর দিক ছিল রান্নাঘর। মা সেখানে প্রতিদিন নতুন কিছু রান্না করতেন, আর বাবা অফিস থেকে ফিরলে তাকে সুস্বাদু খাবার খেতে দেওয়ার জন্য মা হাসি মুখে অপেক্ষা করতেন। রান্নাঘরের জানালা দিয়ে হালকা রোদ আসত, আর সে রোদে মা খুব আগ্রহ সহকারে খাবার তৈরি করতেন। বাচ্চাদের জন্য ছিল একটি আলাদা ঘর। সেখানে তাদের স্কুলের বই, খেলনা আর ছবির পোস্টার সাজানো ছিল। তারা বিকেল একসাথে খেলত আর রাতের বেলায় গল্পের বই পড়ত। বাড়ির পিছনে একটি ছোট বাগান ছিল, যেখানে বাবা সকালে সবে কাজ শেষ করে মাটি কোপাতেন আর সন্তানরা দৌড়াদৌড়ি করে তার পাশে খেলত। এখানেই ছিল ছোট একটি টিউবওয়েল, যা তাদের জীবনের অনেক স্মৃতি ধারণ করেছিল।
এই বাড়ির প্রতিটি কোণ ছিল তাদের পরিবারের ভালোবাসায় ভরা। এখানে কখনো হাসি, কখনো কান্না, কখনো আনন্দের উৎসব, কখনো একাকিত্বর রাত, সব কিছু মিশেছিল একে অপরের মধ্যে। বাড়িটি তাদের জীবনের প্রতিটি মুহূর্তের সাক্ষী ছিল। এটি ছিল একটি একতলা বাড়ি, কিন্তু সেটাই ছিল তাদের পৃথিবী। এই ছোট বাড়ি তাদের জন্য পৃথিবীর সবচেয়ে বড় বাড়ি ছিল। এখানে তারা তাদের সুখ, দুঃখ, ভালোবাসা আর আশা সবার সঙ্গে ভাগাভাগি করেছিল। প্রতিটি ইট, প্রতিটি দেওয়াল ছিল তাদের জীবনের কিছু না কিছু গল্প। একতলা এই বাড়িটি ছিল তাদের জীবনের সবচেয়ে বড় অর্জন। এখানে তাদের ভালোবাসা, সুখ, দুঃখ, স্মৃতি সব কিছু একত্রে গড়ে উঠেছিল। বাড়ির প্রতিটি কোণ ছিল তাদের স্বপ্নের এক অবিচ্ছেদ্য অংশ। একটা বাড়ি, হ্যাঁ, নিজের একটা ছোট্ট বাড়ি, এটা প্রতিটি মানুষের জীবনের সবচেয়ে বড় স্বপ্ন। তিল তিল করে গড়া, স্বপ্ন দিয়ে সাজানো, আর সারা জীবনের জমানো টাকা দিয়ে কেনা একটা শান্তির আশ্রয়। বাইরে হোক যতই রাজপ্রাসাদ, মানুষ সবশেষে চায় শুধু একটা নিজের জায়গা, একটা বারান্দা, একফালি উঠোন আর এক চারদেওয়ালের মধ্যে ছিল ভালোবাসার মুখ। এই বাড়ি একতলা হলেও এটাই তো জীবনের সবচেয়ে দামী সম্পদ। বাবা দিনের পর দিন কাজ করতেন, অতিরিক্ত শিফট নিয়েছিলেন। মা নিজের প্রয়োজনগুলো ভুলে গিয়েছেন। ঈদে নিজের নতুন জামা না কিনে ছেলে মেয়েদের মুখে হাসি দেখেছেন। কেন জানেন? কারণ তারা চাইতেন একদিন একটা ছোট্ট সুন্দর বাড়ি হবে, যেখানে তারা শেষ বয়সটা কাটাবেন একটু শান্তিতে। মানুষ বাড়ি কেনে টাকায়, কিন্তু নিজের বাড়ি তৈরি হয় ত্যাগে, ভালোবাসায় আর প্রার্থনায়। এই একতলা বাড়িটা তাই শুধু একটা স্থাপনা নয়, এটা হলো জীবনের গল্প, পরিবারের বন্ধন আর এক অসীম শান্তির নাম নিজের বাড়ি। জীবনের অনেক কিছু পেয়েছি, হারিয়েছি, কিন্তু এই বাড়িটা, এটা আমার আত্মার ঠিকানা।